প্রতিনিয়ত ভারতের সীমান্ত পার হয়ে ভারতীয় বিএসএফ এর চোখে ফাঁকি দিয়ে রাজ্যে প্রবেশ করছে বাংলাদেশি নাগরিকরা। একদিকে যখন অস্থির পরিবেশ বিরাজ করছে বাংলাদেশে, তখন রাজ্যে ঘাঁটি গেড়ে বসতে শুরু করেছে বাংলাদেশি নাগরিক। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, বাংলাদেশে যে বর্তমান অস্থির পরিবেশ চলছে তার মাঝে যেন কোনো বাংলাদেশি নাগরিক সীমান্তবর্তী রাজ্যগুলিতে প্রবেশ না করতে পারে, সেদিকে নজর রাখার জন্য। কিন্তু তারপরেও প্রবেশ করছে বিভিন্ন বাংলাদেশি নাগরিকরা। রবিবার রাতে রাধাকিশোরপুর থানার ভারপ্রাপ্ত ওসি সমর দাসের কাছে গোপন খবর আসে, উদয়পুর শালগড়া এলাকায় দুজন বাংলাদেশি যুবক ঘোরাফেরা করছে। এই ঘটনা জানতে পেরে ওসি সমর দাস শালগড়া এলাকায় ছুটে গিয়ে রাতেই তাদেরকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, বাংলাদেশি নাগরিক বিশ্বদাস ও দেবাশিস কুমার দাসকে গ্রেপ্তার করে নিয়ে আসার পর সোমবার দুপুরে উদয়পুর জেলা আদালতে তাদেরকে সোপর্দ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, রাধাকিশোরপুর থানায় মামলা নম্বর 36 এবং এই দুজন বাংলাদেশি নাগরিকের কাছ থেকে কোনো ধরনের বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। বর্তমানে পুলিশ গোটা বিষয়ে তদন্ত করছে। এই দুজন বাংলাদেশি কাদের বাড়িতে এসেছিল এবং কাদের সাথে যোগাযোগ রয়েছে শালগড়া এলাকায়। বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শালগড়া জুড়ে।
আজকে দুজন বাংলাদেশকে আটক করেছি আরকেপুর থানা পুলিশ, এবং তাদের নাম হলো বিশ্বদাস, একজনের নাম, বাংলাদেশ বাড়ি, আরেকজন দেবাশিস কুমার দাস।
বাংলাদেশ কোন জায়গায় বাড়ি?
বাংলাদেশ ওদের বাড়ি চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম।
কি কারণে তারা এসেছে এদিকে?
কারণ ওদের থেকে যা আমরা ডিসক্লোজ করেছি, ওরা কাজের সুবাদে এখানে এসেছে, ত্রিপুরাতে এসেছে।
কোন জায়গাতে আপনারা আটক করেছেন তাদের?
আমরা শালগড়া আটক করেছি।
শালগড়া।
গোপন সূত্র থেকে একটা সিক্রেট ইনফরমেশন আছে, ওর উপর বেসিস করে আমরা ওখানে যাই এবং ওদেরকে নাম পার্টিকুলার যখন বলি, ওরা বাংলাদেশ হিসাবে বলে। তো সুতরাং আমরা ওদের বলি কি ভ্যালিড ডকুমেন্টস কি কিছু আছে কি না, তো কিছুই তারা প্রডিউস করতে পারেনি। ফর that reason আমরা ওদের আটক করেছি এবং আজকে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বিএনএস এবং আইপিপির সেকশনের আন্ডারে, এবং আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।
কোনো যোগসূত্র কি রয়েছে তার পেছনে?
যোগসূত্র আমরা ইনভেস্টিগেশনে যদি আমরা পাই, তাহলে আমরা এটা পরে ইয়ে করবো, এগিয়ে নিয়ে যাব।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।